হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে খারাপ খবর চলে এসেছে। এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দশ হাজার টাকা করে দেওয়া হতো ট্যাব অথবা মোবাইল কেনার জন্য। আর সেই দশ হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার নবান্নের। তাহলে কি বন্ধ হতে চলেছে তরুণের স্বপ্ন প্রকল্প? আগামীতে এই যে দশ হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত, সেটা কি সম্পূর্ণ প্রত্যাহার করে নিতে চলেছে নবান্ন? কি বলছে রাজ্যের সরকারি আধিকারিকরা? এই সপ্তাহেই দেওয়ার কথা ছিল দশ হাজার টাকা করে প্রত্যেক ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে। আগামীতে কি হয় সেটি এখন দেখার। এরকম বহু প্রশ্ন নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আবার একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। রাজ্য সরকার বিজ্ঞপ্তি ইস্যু করে দিয়েছিল যে কবে থেকে দশ হাজার টাকা করে দেওয়া হবে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ট্যাব কেনার জন্য। সেই সিদ্ধান্ত কিন্তু প্রত্যাহার করেছে, সেটি কিন্তু আগেই জানিয়ে দিয়েছে নবান্ন। কিন্তু কেন প্রত্যাহার করা হয়েছে, কেন দেওয়া যাবে না দশ হাজার টাকা করে, আসুন দেখে নিই বিস্তারিত। রাজ্য সরকার দু হাজার একুশ সালে চালু করেছিল তরুণের স্বপ্ন নামে একটি প্রকল্প। আর সেই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমেই সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের দেওয়া হতো দশ হাজার টাকা করে। শুধু দ্বাদশ শ্রেণী নয়, এবার রাজ্যের একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও ট্যাব কিনতে দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল নবান্ন। প্রস্তুতিও ছিল সেরকম। রাজ্যের সব ট্রেজারিতে টাকা পাঠানোর কাজও সেরে ফেলেছিল স্কুল শিক্ষা দপ্তর। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার এই সপ্তাহেই শিক্ষক দিবসের মধ্যেই, অর্থাৎ আজকে শিক্ষক দিবস পাঁচ তারিখ, এই শিক্ষক দিবসের মধ্যেই পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়ে যাবে। কিন্তু একেবারে শেষ মুহূর্তে এসে সেই পরিকল্পনা বাতিল করলো শিক্ষা দপ্তর। কিন্তু কেন, প্রশ্ন থেকেই যাচ্ছে। ইতিমধ্যে সব ট্রেজারিকে সে ব্যাপারে নির্দেশও দিয়ে দেওয়া হয়েছে। তবে কেন এই সিদ্ধান্ত তাই স্পষ্ট করে এখনও অবধি জানায়নি স্কুল শিক্ষা দপ্তর। শুধু জানানো হয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত প্রত্যাহার করা হচ্ছে। তবে আগামী দিনে সেই টাকা দেওয়া হবে কি হবে না সে ব্যাপারেও এখনও পর্যন্ত কিন্তু সন্দিহান, কিচ্ছু জানানো হয়নি। রাজ্যে যে আরজিকর কাণ্ড নিয়ে অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতির মধ্যে থেকেই দুর্গা ভাণ্ডারের টাকা দেওয়া নিয়েও ধীরে চলো নীতি নিয়েছে নবান্ন। গত তেইশে জুলাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো অনুদান বৃদ্ধি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিন দশেক আগেই ক্লাব পুজো কমিটিগুলির জন্য দুর্গাপুজো অনুদানের চূড়ান্ত প্রস্তুতি ছাড়পত্র দিয়েছিল নবান্ন। পঁয়তাল্লিশ হাজারেরও কিছু বেশি ক্লাবের জন্য বরাদ্দ করা হয়েছিল তিনশো পঁচাশি কোটি পঁয়ত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। কিন্তু জেলা প্রশাসনিক সূত্রের দাবি, অত্যন্ত পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সেই টাকা না ছাড়ার ব্যাপারে প্রশাসনের সর্বোচ্চ মহলে নির্দেশ এসেছে। তারপরেও কবে ছাড়া হবে তা এখনও নিশ্চিত নয়। প্রসঙ্গত, করোনাকালের পর দু হাজার একুশ সাল থেকে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্প শুরু করে। তরুণের স্বপ্ন নামে এই প্রকল্প সরকারি এবং সরকারি পোষিত স্কুলে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এককালীন দশ হাজার টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়। ফি বছর এই টাকা দেওয়া হয়েছে। গত বাজেটে রাজ্য সরকার ঘোষণা করেছিল চলতি বছর থেকে দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রীদেরও ট্যাব বা স্মার্টফোন কিনতে টাকা দেওয়া হবে। এর জন্য অতিরিক্ত নশো কোটি টাকা বরাদ্দ করেছিল অর্থ দপ্তর। এরপর গত জুলাই মাসে রাজ্য সরকার এই প্রকল্পের টাকা যাতে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দেওয়া যায় তার প্রস্তুতি শুরু করে দিয়েছিল। রাজ্যের সব জেলার ট্রেজারি সাতাশিটি অ্যাকাউন্টে মোট এক হাজার তিনশো তেত্রিশ কোটি সাতান্ন লক্ষ নব্বই হাজার টাকা খরচের নির্দেশ পাঠিয়ে দেওয়া হয়। প্রতিটি ট্রেজারি থেকে সংশ্লিষ্ট এলাকায় স্কুল পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্ট জমা দেওয়ার কথা বলা হয়।
এর আগে রাজ্যের সব স্কুল থেকে একাদশ ও দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্য সংগ্রহ করতে বলে দিয়েছিল শিক্ষা দপ্তর। তবে সোমবার আচমকাই পড়ুয়াদের টাকা দেওয়ার সিদ্ধান্তে বদল আসে। অ্যালটমেন্ট অর্ডার বাতিল করে জানানো হয় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই টাকা দেওয়ার সিদ্ধান্ত আপাতত বাতিল করা হলো। বন্ধুরা, আপাতত তরুণের স্বপ্ন বন্ধ, আপাতত বন্ধ এমনটাই মনে করা হচ্ছে স্কুল আধিকারিকদের, অর্থাৎ স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকদের কথা মতো। আগামীতে কি হয় সেটি এখন দেখার। আগামীতে কোনো আপডেট এলে অবশ্যই আমরা আমাদের চ্যানেলে ভিডিওর মারফত তুলে ধরবো। তো বন্ধুরা, আজ এইটুকু। আশা করি এই তথ্যটি অনেকের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।